এবার জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি ফারহাত তাসনিম। মালয়েশিয়ার সঙ্গে সহযোগিতার মনোভাব নিয়ে কাজ করতে চায় বাংলাদেশ। পুত্রজায়ায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাথে দ্বিপাক্ষিক বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে বাংলাদেশে বিনিয়োগের চমৎকার সুযোগ তৈরি হয়েছে জানিয়ে মালয়েশিয়ার ব্যবসায়ীদের বিনিয়োগের আহ্বান জানান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এ সময় রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসনে মালয়েশিয়ার সহায়তা চান তিনি। পুত্রজায়ায় আনোয়ার ইব্রাহিম ও ডক্টর ইউনূসের বৈঠকের পর দুই দেশের মধ্যে সই হয় ৫টি সমঝোতা স্মারক। এর আগে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। এ সময় পুত্রজায়ায় দর্শনার্থী বইয়ে সই করেন ডক্টর ইউনূস। এর আগে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে গার্ড অফ অনার দেওয়া হয় বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে। সোমবার দুপুরে ৩ দিনের সফরে মালয়েশিয়া যান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা।
In the financial and investments issues in Bangladesh, widening up their opportunities so that we build the economy which will be sustainable, economy which will be sustainable, which will be high growth economy.
মালয়েশিয়ার সঙ্গে সহযোগিতার মনোভাব নিয়ে কাজ করতে চায় Bangladesh. বাংলাদেশে এখন বিনিয়োগের চমৎকার সুযোগ তৈরি হয়েছে। Malaysia চাইলেই এখানে বিনিয়োগ করতে পারে। রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসনেও আমরা মালয়েশিয়ার সহযোগিতা চাই।
We are waiting for that.
দর কষাকষি ছাড়াই রাশিয়ার সাথে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন সক্ষমতা বৃদ্ধির চুক্তি করে শেখ হাসিনার সরকার। সরকারি তদন্তেই পাওয়া যায়নি এ সংক্রান্ত চুক্তির কোনো দলিল। মহাহিসাব নিরীক্ষকের কার্যালয়ের প্রতিবেদনে উঠে এসেছে প্রকল্পটির নানা দুর্নীতি আর অনিয়মের তথ্য। এই চুক্তি জনস্বার্থ বিরোধী মন্তব্য করে নতুন করে করার দাবি জানিয়েছেন বিশ্লেষকরা। ইউসুফ রানার ৩ পর্বের অনুসন্ধানের দ্বিতীয় কিস্তি আজ।
২০১১ সালে প্রায় ১,২১,০০০ কোটি টাকা ব্যয়ে পাবনার রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের চুক্তি করে তৎকালীন আওয়ামী লীগ সরকার, যার বড় অংশই ঋণ হিসেবে দেয় রাশিয়া। প্রাথমিক চুক্তিতে ১,০০০ মেগাওয়াট করে দুই ইউনিটে ২,০০০ মেগাওয়াট ক্ষমতার বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কথা থাকলেও তা পরে বাড়িয়ে করা হয় ২৪০০ মেগাওয়াট। সরকারের নিরীক্ষা বিভাগের তদন্ত প্রতিবেদন বলছে, বাড়তি ৪০০ মেগাওয়াট ক্ষমতা বাড়ানোর নির্মাণ কাজের জন্য করা হয়নি কোনো দর কষাকষি। সিএজির প্রতিবেদন বলছে, উৎপাদন সক্ষমতা ৪০০ মেগাওয়াটে উত্তীর্ণ করার সময় দ্বিপক্ষীয় শর্তের বাইরে গিয়ে করা হয়েছে ইপিসি চুক্তি। এমনকি নিরীক্ষায় মেলেনি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ ব্যয়ের বিস্তারিত তথ্যও, পাওয়া যায়নি প্রকল্পের কার্যাদেশ পর্যন্ত। শুধু তাই নয়, বিদ্যুৎ উৎপাদন শুরু হওয়ার আগেই ২০২৩ সালের ৩১শে আগস্ট বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাবেক অতিরিক্ত প্রকৌশলী ফজলুল হককে নিয়োগ দেওয়া হয় পরামর্শক হিসেবে, যার দায়িত্ব ছিল বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা তদারকি করা। কেন্দ্রটি উৎপাদনে না গেলেও এক বছরে ৪৪ লাখ টাকারও বেশি বেতন ভাতা নিয়ে অবসরে যান তিনি।
এটা স্রেফ
তসরুপের সামিল, যিনি এই নিয়োগ পেয়েছেন এবং যারা এই নিয়োগ দিয়েছে তারা প্রত্যেকেই এই 44 লক্ষ টাকা তসরুপের দায়ে অভিযোগে অভিযুক্ত হবেন এবং তারা দুর্নীতির অপরাধে সাজাপ্রাপ্ত হবেন।
মেগা প্রকল্পে এমন অনিয়ম গ্রহণযোগ্য নয়।
এই চুক্তি গণস্বার্থ বিরোধী, এই চুক্তি বাতিল করে এটাকে পুনরায় চুক্তি স্বাক্ষরের বিষয়টি জরুরি ভিত্তিতে ব্যবস্থা নেওয়া জনস্বার্থে জরুরি এবং এই চুক্তির সঙ্গে যারা জড়িত ছিলেন তাদেরকে শনাক্ত করে তাদের বিরুদ্ধেও দুর্নীতি দমন কমিশনে অভিযোগ দায়ের করতে হবে এবং দুদককেও এ ব্যাপারে অবৈধ নিয়োগের মতো এই ব্যাপারে ব্যবস্থা নিতে হবে।
জাতীয় স্বার্থে স্পর্শকাতর এ প্রকল্পের সব চুক্তি পর্যালোচনা করার পাশাপাশি অনিয়মের তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি অধ্যাপক আলমের। Yusuf Rana, DBC news, Dhaka.
July ঘোষণাপত্রে জাতির সামনে অর্ধ সত্য তুলে ধরেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, এমন মন্তব্য করেছেন অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তার মতে, গেল এক বছরে দুর্নীতি ও লুটপাট থামাতে পারেনি অন্তর্বর্তী সরকার। খানিকটা কমলেও এ সময় বন্ধ করা যায়নি অর্থ পাচার। ডিবিসি নিউজকে দেওয়া সাক্ষাৎকারে দেবপ্রিয় বলেন, সংস্কারের প্রতি যে জন আকাঙ্ক্ষা ছিল গেল এক বছরে তাও আলোর মুখ দেখেনি।
গেল এক বছরে অর্থনীতিতে অন্তর্বর্তী সরকারের অর্জন কি, এমন প্রশ্নে অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয়র জবাব, শেখ হাসিনা অর্থনীতিকে যে খাদের কিনারায় নিয়ে গিয়েছিল তার পতন ঠেকানো বড় অর্জন। তবে বছর পূর্তির ভাষণে তাও জনগণের সামনে তুলে ধরতে পারেননি সরকার প্রধান।
অর্থনীতির যেই উন্নতি বা স্থিতিশীলতা ফিরে এসেছে, এগুলি উনি যথাযথভাবে নিজের কথাটাও উনি নিজের মতো করে বলতে পারেননি এবং যারা ওনাকে এই বক্তৃতা লিখে দিতে সাহায্য করেছেন তারা ওনার প্রতি ন্যায্যতা করেননি।
তার অভিযোগ, ৫ই আগস্ট জুলাই ঘোষণাপত্রে জাতির কাছে অর্ধসত্য তুলে ধরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
এই জুলাই ঘোষণার ভিতরে উনি যে ইতিহাসটা দিয়েছেন এটা তো অর্ধসত্য। যখনই আমরা ইতিহাসকে নিয়ে খেলা করা শুরু করি তখন মনে রাখতে হবে আমার পরেও খেলোয়াড় আছে। বঙ্গবন্ধু সময়কালে শুধু কি বাকশালী হয়েছে? এতগুলো শরণার্থী কি ফিরে আসেনি? স্কুল কলেজ রাস্তাঘাট কি পুনর্বিন্যাস হয়নি? শুধু বাকশাল বললাম এটা বললাম না, সততার সাথে বলছি, সবাই যে রাজনৈতিকভাবে পরবর্তীতে এটাকে ঠিক এইভাবে মূল্যায়ন করবে তার কোনো নিশ্চয়তা নাই, কারণ আপনিও তো অন্যেরটা করেননি।
সরকার লুটপাট আর দুর্নীতি বন্ধ করতে না পারায় উষ্মাও ছিল তার কণ্ঠে।
চলমান দুর্নীতির ধারা কোনোগুলো একটু বেগবান হয়েছে, কোনোগুলো একটু ক্ষয়প্রাপ্ত হয়েছে। বাজারের দিকে তাকিয়ে দেখুন, সুযোগ সন্ধানী বা উচ্চাভিলাষী আমলারা নিঃসন্দেহে আগের চেয়ে কম প্রতিপত্তিশালী নন। আগে তো ছিল শুধু পুরনো রাজনীতিবিদরা, এখন তো নতুন রাজনীতিবিদরা এর সাথে যুক্ত হয়েছে। ব্যাকরণের তো কোনো পরিবর্তন হয়নি।
জানান, পরিবর্তনের যে আকাঙ্ক্ষায় ছাত্র জনতা শেখ হাসিনাকে হটিয়েছে, সেই সংস্কার এখনও আলোচনায় ঘুরপাক খাচ্ছে।
কিছু লোকের পরিবর্তনের প্রয়োজনটা অন্য অনেকের পরিবর্তনের চেয়ে বেশি প্রয়োজন। রাজনীতিবিদ, রাষ্ট্রযন্ত্রের লোকেরা এবং সচেতন নাগরিক সমাজ।
তার মতে, অর্থনীতির ব্যবস্থাপনায় অন্তর্বর্তী সরকারের মূল্যায়ন জানতে অপেক্ষা করতে হবে নির্বাচিত সরকার ক্ষমতায় আসা পর্যন্ত।
এটার উত্তর দিতে হলে যখন নতুন সরকার আসবে, তারা যদি আবার শ্বেতপত্র লিখতে বলে, তার ভিতরে নিঃসন্দেহে লিখে দিব। কিন্তু চলমান দুর্নীতির ধারা কোনো
Mostafa Mahbub, DBC news, Dhaka.
সীমাহীন লুটপাটে বিলীনের পথে সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর। দিনরাত শত শত নৌকা দিয়ে প্রকাশ্যে লুটপাট চললেও প্রশাসন ছিল নির্বিকার। ভোলাগঞ্জের সাদা পাথরে আছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। প্রত্যুষ, পাথর লুটের পর ওই এলাকার বর্তমান চিত্র কেমন জানাবেন, আর প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা আমাদের জানাবেন।
ফারাহ, আমি এখন রয়েছি সিলেটের সাদা পাথরের একটি ধ্বংসস্তূপেই বলা যায়। এটি হচ্ছে রেলওয়ে বাংকার এলাকা। তো এই পুরো সাদা পাথর এলাকাতেই কেবল নয়, আমরা দেখেছি গেল কয়েকদিন সামাজিক যোগাযোগ মাধ্যমের পাশাপাশি বিভিন্ন গণমাধ্যমে যে সকল ভিডিও ছড়িয়ে পড়েছে সেটি আসলে চোখে দেখে সহ্য করার মতো না। যেটি হয়েছে প্রকাশ্যে অবাধে লুটপাট করা হয়েছে। কেবল এই সাদা পাথর নয়, কিন্তু আশেপাশের যে সকল দৃষ্টিনন্দন জায়গা রয়েছে সেসব জায়গা থেকে কিন্তু আসলে একেবারেই নির্বিঘ্নে পাথর তুলে নিয়ে গেছে বা লুটপাট করে নিয়ে গেছেন যারা লুটপাটকারী তারা রয়েছেন। এবং ব্যাপারটি ঘটেছে একদম লুটপাটের মহোৎসবের মতো করে। তবে গতকাল সকাল 10টা থেকে আমরা দেখেছি একটি অভিযান প্রশাসনের পক্ষ থেকে পরিচালিত হয়েছে। এই অভিযানের পর থেকে আজ এখানে শুনশান নীরবতা। তবে এই নীরবতার আড়ালে যে বিষয়টি, একেবারে একটি ধ্বংসস্তূপ, একটি সুন্দর ভূস্বর্গ বলা যায়, বলা হতো এখানকার লোকজন বলতেই সাদা পাথরকে, দেশ বিদেশের পর্যটকরা এখানে আসতেন। এই জায়গাটাকে একেবারে ক্ষতবিক্ষত করে নিয়ে গেছে। আর এই চিত্রটি কেবল এই ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন স্পট, এই রেলওয়ে বাংকার এলাকা, এই জায়গার নয়, এটি আসলে সিলেটের বিভিন্ন পর্যটন জাফলং, ইসি এলাকা সহ এই ঠিক একই রকম চিত্র কিন্তু পাথর লুটপাটের। এখানে আপনাদের এখন যে দৃশ্যটি দেখাচ্ছি সেটি হচ্ছে রেলওয়ে বাংকার এলাকা। এই বাংকার এলাকাতেও কিন্তু মাস দুয়েক আগে এখানে মসজিদ ছিল, প্রাথমিক বিদ্যালয় ছিল এবং স্থাপনা ছিল। লাগামহীনভাবে এখান থেকে পাথর লুট করে নেয়ার মাধ্যমে এখানকার স্থাপনাগুলো যেরকম ধ্বংস হয়ে গেছে, বিলীন হয়ে গেছে, নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন এর একেবারে বাস্তব চিত্র। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে কতগুলো কূপ রয়েছে কেবলমাত্র, অর্থাৎ ধ্বংসস্তূপের অবশিষ্ট অংশ। এখানে স্থাপনা ব্রিটিশ আমলে স্থাপিত স্থাপনা বলতে কিছুই নেই। তো সবকিছু মিলিয়ে এখানে কিন্তু আসলে যে লুটপাট চালানো হয়েছে সেটি কিন্তু আসলে একদিন দুদিন কিংবা এক মাস দু মাসের লুটপাট নয়। এই লুটপাটটি চালানো হয়েছে গেল কয়েক মাস ধরে। তার আগেও লুট হয়েছে, তবে সম্প্রতি গত এক বছর ধরে যে পরিমাণে লুটপাট হয়েছে এবং প্রশাসন এর পাশাপাশি অভিযানও করেছে, কিন্তু যে বিষয়টি হচ্ছে যে প্রশাসনের অভিযান শেষ হয়ে যাওয়ার কয়েক ঘন্টা পরে কিন্তু আবার লুটপাটকারীরা এসে পাথর লুটপাট করে নিয়ে যায়। পর্যটন ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি পরিবেশ, প্রতিবেশ এবং ঐতিহ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। এর জন্য পরিবেশবাদীরা অভিযোগ করছেন যে বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাব খাটিয়েও কিন্তু এখান থেকে আসলে পাথর লুটপাট করা হচ্ছে এবং গত রাতেও এখানকার উপজেলা বিএনপির যে সভাপতি শাহাবুদ্দিন, তার সব ধরনের পদ স্থগিত করেছে কেন্দ্র থেকে এ সমস্ত ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে। তো সবকিছু মিলিয়ে পরিবেশবাদীরা অভিযোগ করছেন প্রশাসনের আসলে বলা যায় যে সঠিক এবং কার্যকর যে পদক্ষেপ, সেই পদক্ষেপ মহাপরিকল্পনার অভাবের কারণেই আসলে এ ধরনের অবস্থা দাঁড়িয়েছে এবং অদূর ভবিষ্যতে সিলেটের পর্যটন স্পটগুলো ভোলাগঞ্জ সাদা পাথরের মতো সেগুলো আসলে ঠিক থাকবে কিনা, তাদের অস্তিত্ব থাকবে কিনা, ঠিক থাকবে সেই বিষয়ে আসলে সন্দেহ প্রকাশ করেছেন স্থানীয় জনসাধারণ এবং পরিবেশবাদীরা।
প্রত্যুষ, ধন্যবাদ। সিলেটের কোম্পানীগঞ্জের অন্যতম পর্যটন কেন্দ্র থেকে সাদা পাথর লুটপাটের ঘটনায় উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিনের পদ স্থগিত করেছে বিএনপি। রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বলা হয়, চাঁদাবাজি, দখলবাজি সহ বিএনপির আদর্শ ও নীতি পরিপন্থী অনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকার সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিনের সকল পদ স্থগিত করা হয়েছে। তার স্থলে কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সহসভাপতি হাজী আব্দুল মান্নানকে ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে মনোনীত করা হয়। আইনি জটিলতা আর কাস্টমসের অবহেলায় পড়ে চট্টগ্রাম বন্দরে পড়ে আছে বিপুল কন্টেইনার, যার মধ্যে রয়েছে বিপজ্জনক দাহ্য পদার্থের কন্টেইনারও। তবে দেরিতে হলেও এসব পড়ে থাকা কন্টেইনার দ্রুত নিলামে বিক্রির আদেশ দিয়েছে এনবিআর। এসব কন্টেইনার দ্রুত খালাসের প্রস্তুতির কথা জানান বন্দর চেয়ারম্যান।
প্রায় ৫৩,০০০ টিউএস ধারণ ক্ষমতার চট্টগ্রাম বন্দরে গড়ে কন্টেনার থাকে ৪০,০০০। এর মধ্যে প্রায় ১০,০০০ কন্টেনারই পরিত্যক্ত, যার মধ্যে রয়েছে বিপজ্জনক দাহ্য পদার্থ। বর্তমানে বন্দরের ধারণ ক্ষমতার ১৮%ই দখল করে আছে এই কন্টেনারগুলো। আইনি প্রক্রিয়ার কারণে কাস্টমস নিলাম না করায় এগুলো পড়ে আছে বছরের পর বছর। এসব কন্টেনারের বিপরীতে আটকে আছে ১৫০ কোটি টাকারও বেশি রাজস্ব।
আমাদের শিপিং লাইনের কাছে আপনার বিদ্যুৎ বাবদ অনেকগুলো বিল ২০, ২৫, ৩০ লক্ষ টাকা পর্যন্ত বিল এটার পরিশোধ করতে হয়। আমাদের এই কন্টেনারগুলো একসময় মানে পড়ে থাকতে থাকতে ব্যবহার অনুপযোগী হয়ে যায়, আমরা এগুলোকে কোনো কাজে লাগাতে পারছি না।
গেল বছরে এনবিআরের নির্দেশে বন্দর থেকে সরানো হয় ১৩ বছর আগের ৯৩ টন বিপজ্জনক ও রাসায়নিক ভর্তি ৪টি কন্টেনার। প্রথম নিলামেই এসব কন্টেনার সর্বোচ্চ দামে দিয়ে দেয়া হবে বলে জানান এনবিআর চেয়ারম্যান।
একটা অকশন কিন্তু ঘোষণা চলে আসছে, whatever price we get, highest price আমরা দিয়ে দিব। অর্থাৎ নিলাম করতে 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 সময় নষ্ট করা, এটা যাতে না হয়।
কন্টেইনারগুলো দ্রুত খালাসের জন্য প্রস্তুত বন্দর কর্তৃপক্ষ।
এই মাসে ওনারা 450-র মতো কন্টেনার অকশনে চলে গেছে এবং এই বছরের ভিতরে 10,000 কন্টেনার ওনারা বলছেন যে অকশন করে এগুলো ক্লিয়ার হয়ে যাবে, যে 2023-এর আগে যা ছিল সিঙ্গেল অকশনে সব চলে যাবে, যেই প্রাইসে আসবে।
দেশের অর্থনীতির লাইফলাইন খ্যাত বন্দরের কার্যক্রম নির্বিঘ্ন করতে দ্রুতই কন্টেইনার জট নিরসন হবে বলে প্রত্যাশা বন্দর ব্যবহারকারীদের। Masudul Haque, DBC news, Chattogram.
উচ্চ আদালতের নির্দেশনার পরও বেশিরভাগ কর্মক্ষেত্র, পাবলিক প্লেস ও বেসরকারি প্রতিষ্ঠানে হয়নি মাতৃদুগ্ধ কর্নার। চিকিৎসকেরা বলছেন, সরকারের নজরদারি না থাকায় অনেক প্রতিষ্ঠানই বিষয়টিতে গুরুত্ব দিচ্ছে না। শিশুদের মায়ের বুকের দুধ পানের হার বাড়াতে ও কর্মক্ষেত্রে নারীকে এগিয়ে নিতে মাতৃদুগ্ধ কর্নার প্রতিষ্ঠার বিকল্প নেই বলছেন নারী অধিকার কর্মীরা।
রাজধানীর মহাখালী বাস টার্মিনাল নিচতলা দোতলা ঘুরেও পাওয়া গেল না মাতৃদুগ্ধ কর্নার। তবে সেখানে রয়েছে সেলুন, রেস্টুরেন্ট সহ বেশ কিছু দোকান। বাংলাদেশ শিশু হাসপাতালে চিকিৎসার জন্য প্রতিদিন কয়েকশো মা আসেন তাদের শিশুকে নিয়ে। সেখানে তিনটি মাতৃদুগ্ধ কর্নার থাকলেও তা দৃষ্টিগোচরে না থাকায় অনেক মাই জায়গাটা খুঁজে পান না। সরকারি বেসরকারি অফিস, শপিং মল, হাসপাতাল সহ পাবলিক প্লেসে মাতৃদুগ্ধ কর্নার না থাকায় প্রতিদিনই দুগ্ধ শিশুদের নিয়ে ভোগান্তিতে পড়েন মায়েরা।
পাবলিক প্লেসে বসে একজন মা একটা বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করায়, এখানে 100 জন লোকের ভিতর 99 জন লোকই মানে খারাপ দৃষ্টিতে এটা দেখবে। খুবই জরুরি একটা ব্রেস্ট ফিডিং কর্নার রাখা মায়েদের জন্য।
বিভিন্ন জায়গায় গেলে পরে যে বাচ্চা কান্না করে দুধ খাওয়ার জন্য যে একটা মানে এক্সট্রা একটা জায়গা দরকার, এটা থাকলে হয়তো আমাদের দিকে একটু ভালো হয়।
কর্মক্ষেত্রে নারীর অংশগ্রহণ বাড়লেও বেশিরভাগ প্রতিষ্ঠানে নেই নির্দিষ্ট মাতৃদুগ্ধ কর্নার। নারীকে কর্মক্ষেত্রে এগিয়ে নিতে হলে নারীবান্ধব কর্মপরিবেশ তৈরির ওপর জোর দেন নারী অধিকার কর্মীরা।
একজন সোশ্যাল অ্যাডভোকেট হিসাবে আমি বলি, নারীদের কর্মক্ষেত্রে অবশ্যই ডে কেয়ার সেন্টার থাকতে হবে। আমাদের যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় আছে তাকে তার এই দায়িত্বটা নিতে হবে যে এই ন্যায্য ব্যবস্থাপনা যদি আমরা নারীর জন্য না করি, তার প্রোডাক্টিভিটি, তার মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য অবশ্যই ঝুঁকির সম্মুখীন হবে। এবং
সরকারি বেসরকারি প্রতিটি কর্মস্থলে ডে কেয়ার সেন্টার ও মাতৃদুগ্ধ কর্নার তৈরিতে ২০২০ সালে রুল জারি করে high court.
Breast milk substitute আইন, ওই লয়ের আওতায় কিন্তু মায়ের দুধের খাওয়ানোর ব্যাপারে সহায়তা করা সকলেরই নৈতিক দায়িত্ব। একটা নির্দেশনা মানতে হলে তো মানে ওইখানকার যে কর্তৃপক্ষ তাকে তো এটা হৃদয়ঙ্গম করতে হবে, এটা গুরুত্বটা। সরকার হয়তো নির্দেশ দিয়েছে সব জায়গাতে করো, সরকার কি কখনো মনিটরিং করেছে যে কোথায় কোথায় আছে আর কোথায় নাই?
তবে প্রয়োজনীয় অর্থায়নের অভাবে নিজেদের সীমাবদ্ধতার কথাও জানান তিনি।
তো যখন বাজেট কম থাকে তখন কাজ কম হয় স্বাভাবিকভাবে।
Tahsina Jessy, DBC news, Dhaka.
Institute of Health Technology IHT এর সুনামগঞ্জ ক্যাম্পাসের কাজ শেষ হয়েছে এক বছর আগে। তবে বিশাল এই ক্যাম্পাস বুঝে নিচ্ছে না স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। এ কারণে ৩৫ কোটি ৯৭ লাখ টাকা ব্যয়ে নির্মিত দৃষ্টিনন্দন ক্যাম্পাসের ভবনগুলো এখন নির্মাণকারী প্রতিষ্ঠানের কাছে বোঝা হয়ে রয়েছে। এদিকে অবজ্ঞার কারণে এখনও জনবল নিয়োগে পদ তৈরি হয়নি বলে ক্ষোভ জানিয়েছেন বিশিষ্টজনেরা।
সুনামগঞ্জ শহরের আলীপাড়ায় ৭ বছর আগে ইনস্টিটিউট অব হেলথ টেকনোলজির ক্যাম্পাস নির্মাণ কাজ শুরু করে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। ৩.৫ একর জমির ওপর ৩৫ কোটি ৯৭ লাখ টাকা ব্যয়ে গেল বছরের জুনে ক্যাম্পাসের অবকাঠামো নির্মাণের কাজ শেষ করে মেসার্স বিডিএল অ্যান্ড এমটি বা জেবি নামের ঠিকাদারি প্রতিষ্ঠান। তবে এক বছর আগে ভবন নির্মাণের কাজ শেষ হলেও বিশেষায়িত প্রতিষ্ঠানটির কার্যক্রম শুরু নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। পদ তৈরি না হওয়ায় জনবল নিয়োগ দেওয়া যাচ্ছে না আইএইচটিতে। কমপ্লেক্স রক্ষণাবেক্ষণেও তৈরি হয়েছে সংকট। এতে বিপাকে ঠিকাদারি প্রতিষ্ঠান।
যত দ্রুত সম্ভব আমরা এটা হস্তান্তর করতে চাই। এটা পড়ে থাকলে আমরা আস্তে আস্তে ক্ষতিগ্রস্তই হব। এটা বাংলাদেশ সরকারেরও ক্ষতিগ্রস্ত, প্লাস আমার ঠিকাদার প্রতিনিধিরও এটা ক্ষতিগ্রস্ত।
প্রতিষ্ঠানটি চালু হলে nursing, medical laboratory technology, radiology ও ফিজিওথেরাপির মতো বিভিন্ন বিষয়ে শিক্ষার্থীরা পড়ার সুযোগ পাবে।
আমাদের সুনামগঞ্জে আইএসটি না থাকার কারণে দূর দূরান্তে পড়াশোনা করতে হইতেছে। আমাদের এই আইএসটিটা যদি চালু হয় তাহলে আমাদের এলাকার ছেলেরা অনেক উপকৃত হবে।
স্থানীয় ছেলেমেয়েরা এখানে ভর্তি হতে পারবে, লেখাপড়া করতে পারবে। পাশাপাশি সুনামগঞ্জের যেই চিকিৎসা খাতে আমাদের যে মেডিকেল টেকনোলজিস্টের অভাব, ওইটাও পূরণ হতে পারবে।
এদিকে অবজ্ঞার কারণে এখনও জনবল নিয়োগে পদ তৈরি হয়নি বলে ক্ষোভ বিশিষ্টজনদের।
আজকে আমরা দেখছি সুনামগঞ্জের মানুষ বিভিন্ন জায়গায় যেয়ে এই বিশেষায়িত প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে প্রশিক্ষণ নেওয়ার জন্য চেষ্টা করছে, অথচ ১৩ মাস আগে কাজ সম্পন্ন হয়েছে, এই ভবনটি এখনও চালু করার কোনো প্রয়াস আমরা লক্ষ্য করছি না।
এটি কারা দেখভাল করবে, কারা সমঝে নেবে, কবে এই প্রতিষ্ঠানটি চালু হবে, এটা সুস্পষ্ট কোনো নির্দেশনা নেই।
স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর জানিয়েছে, অবকাঠামো নির্মাণ শেষ হবার পরই মন্ত্রণালয়ে হস্তান্তরের জন্য জানানো হয়েছে।
আমরা হস্তান্তর করব স্বাস্থ্য শিক্ষার কাছে। আমাদের পক্ষ থেকে তো কাজ 100%ই সমাপ্ত হয়েছে। জানুয়ারিতে মোস্ট প্রবাবলি আমরা মিনিস্ট্রিকে জানাই। এখনও এর কমিটি গঠন বা হস্তান্তর গ্রহণ প্রক্রিয়া সম্বন্ধে আমরা এখনও পর্যন্ত অবগত হই নাই।
জনবল নিয়োগ দিয়ে প্রতিষ্ঠানটির কার্যক্রম শুরু করতে মন্ত্রণালয় আন্তরিক হবে, এমনটাই প্রত্যাশা সুনামগঞ্জবাসীর। DBC news desk.
পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় জলাবদ্ধতা যেন জামালপুর পৌরবাসীর নিত্যসঙ্গী। প্রথম শ্রেণীর পৌরসভা হলেও বছরের ৬ মাস জলমগ্ন থাকে বিভিন্ন এলাকা। এ কারণে অনাবাদি ৩০০ একর ফসলি জমি, বেড়েছে পানিবাহিত রোগ। নিয়মিত পৌরকর দিয়েও কাঙ্ক্ষিত সেবা না মেলায় ক্ষুব্ধ বাসিন্দারা।
বসতবাড়ির চারপাশে পানি, তলিয়ে গেছে রাস্তাঘাট, ফসলি জমি, নলকূপ, রান্নাঘর সহ সবকিছুই। এমন দৃশ্য দেখে মনে হতে পারে এটি নদীপাড়ের বন্যাপ্লাবিত কোনো এলাকা, কিন্তু বাস্তবে ১৫০ বছরের পুরনো জামালপুর পৌরসভার ১০ নম্বর ওয়ার্ড হাটচন্দ্রা পলাশতলা এলাকার অবস্থা এমন। বাসিন্দাদের ঘর থেকে বের হতে হয় হাঁটু থেকে কোমর সমান পানি মাড়িয়ে। নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় বছরের প্রায় ৬ মাস এ এলাকার ২০০-র বেশি পরিবার থাকে পানিবন্দী। অনাবাদি ৩০০ একর ফসলি জমি, ছড়াচ্ছে নানা রোগ।
৫ মাস ধরে পানি থাকে, কি একটা কষ্ট পায়ের মধ্যে গা হয়েছে, কিন্তু কাপড় যে ওই মনের মধ্যে ব্যথা পাইছি, এখন কোনো কাজ করা হইতেছি না।
রুগী যদি মানে অসুস্থ হয়, হাইটে নিয়ে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই, একটা ডেলিভারি হলেও যাওয়া যায় না। ওরা বেশ কয়েকবার পৌরসভায় ডিসির অফিসে যাওয়ার পরেও ওনারা কোনো পদক্ষেপ নেয় নাই।
এমন পরিস্থিতি পাথালিয়া, যোগীরঘোপা, কাচারিপাড়া, মুসলিমাবাদ, বোসপাড়া সহ পৌর এলাকার বিভিন্ন স্থানে জলাবদ্ধতার দুর্ভোগে মানুষ।
৫-৬ বছর হলে এরকম ৬ মাস পানিতে বাসি আর ৬ মাস ইয়েতে বাসি, শুকনাতে থাকলেও তাও কাদা ভিতরে।
কত কষ্ট আছে, বাড়ি বাড়ি ঘুরে ঘুরে পানি, কত গরিব মানুষ উঠেছে বাইরে বাড়ার পাইতাছে না।
দিন কামাই করে দিন খাই, এখন যদি কাজ কাম না করি আঙ্গরে পেটে ভাত যাব না।
এরই মধ্যে চিহ্নিত হয়েছে জলাবদ্ধতার কারণ, অগ্রাধিকার ভিত্তিতে শিগগিরই নেওয়া হবে ব্যবস্থা।
আমাদের এই পৌরসভায় যে বড় ড্রেনগুলো রয়েছে, এই ড্রেনগুলোর সাথে কিভাবে ওই পানিগুলোকে নিঃসরণ করা যায় তার একটা উপায় আমরা বের করার চেষ্টা করব।
জলাবদ্ধতা নিরসনে দ্রুতই পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থার উদ্যোগ নেবে কর্তৃপক্ষ, এমনটা প্রত্যাশা জামালপুর পৌরবাসীর। DBC news desk.
ঝিনাইদহে টানা বৃষ্টিতে পানির নিচে তলিয়ে যায় ৬ উপজেলার ফসলি জমিসহ মাছের ঘের। পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় জমিতে তৈরি হয়েছে জলাবদ্ধতা। এতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত ফসলি জমি। নতুন করে চারা রোপণ করতে পারছেন না কৃষক। ক্ষতি কাটিয়ে উঠতে চাষিদের প্রয়োজনীয় সহযোগিতা দেওয়ার কথা জানিয়েছে কৃষি বিভাগ।
চারিদিকে থই থই পানি, ভেসেছে মাছের ঘের, ডুবেছে সদ্য রোপণকৃত আমনের ক্ষেত। সম্প্রতি টানা বর্ষণে এমন অবস্থা ঝিনাইদহ জেলার বিভিন্ন এলাকার। কৃষি বিভাগের তথ্য অনুযায়ী ৭৩,৭৬১ হেক্টর ধানের বিপরীতে ২৮৪ হেক্টর সম্পূর্ণ এবং ৬,৫৮৮ হেক্টর আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সবজি আংশিক ও সম্পূর্ণ মিলিয়ে ৪২৪ হেক্টর এবং ১৫০ হেক্টর কাঁচামরিচের জমি নষ্ট হয়েছে। এছাড়াও ক্ষতি হয়েছে পটল, পেঁপে, ড্রাগন, পানসহ অন্যান্য ফসল ও সবজির।
পানি কটা আবদ্ধ হয়ে রয়েছে, এতে প্রায় 300-400 বিঘা ভুঁই এই কোনো ফসল হচ্ছে না।
ওখানে খাল কাটা নেই, ড্রেন করাও নেই। এই পানি বৃদ্ধি হয়ে বর্তমানে আমাদের রামচন্দ্রপুর তলায় যাচ্ছে, হলিধানি রামচন্দ্রপুরগুলা।
কৃষকরা বলছেন, পানির কারণে রোপণ করা যাচ্ছে না ধানের চারা। নতুন করে লাগালেও সে ধান ঘরে উঠবে কিনা তা নিয়েও সন্দিহান তারা।
এখানে আমাদের পুকুর আছে 4টা, প্রায় 33 বিঘা। 33 বিঘার মধ্যে সবই ভেসে গেছে। আরও মৎস্য চাষি আছে, সবই তাদের ডুবে গেছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ প্রচুর প্রচুর।
এছাড়া মৎস্যঘের ভেসে যাওয়ায় ক্ষতির মুখে মালিকরা।
আমাদের এই যে টল যে ক্ষেত, পুঁই শাক, এই সমস্ত সম্পূর্ণ পানির তলায় বর্তমানে চলে আসে।
ধরেন পানির অবস্থা তো আপনি নিজেই দেখতে পাচ্ছেন যে পানির কি অবস্থা, খুবই খারাপ অবস্থা। এই সবজি একটা সবজি থাকবে না।
ক্ষতি পুষিয়ে উঠতে কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ দেয়া হচ্ছে, জানালেন কৃষি কর্মকর্তা।
কৃষকের এই ক্ষয়ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য আমরা প্রণোদনা কর্মসূচি বরাদ্দ পেলে সেটি কৃষকের মাঝে বরাদ্দ করব এবং ইতিমধ্যে আমরা কৃষকের বীজতলার রক্ষায় যে করণীয় এবং ফসল রক্ষায় করণীয় বিষয়গুলো আমরা প্রচারণা চালাচ্ছি।
ক্ষতির পরিমাণ নিরূপণ করে সহায়তা দিতে নেওয়া হবে পদক্ষেপ, আশা কৃষকদের। DBC news desk.
ওয়াশিংটনে আইনশৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা ও জননিরাপত্তা জোরদারে ৮০০ ন্যাশনাল গার্ড সদস্য মোতায়েন এবং রাজধানীর মেট্রোপলিটন পুলিশ বিভাগের নিয়ন্ত্রণ ফেডারেল সরকারের হাতে নেওয়ার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসে প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ ও অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডিকে পাশে নিয়ে তিনি এ ঘোষণা দেন। এ সময় ট্রাম্প দাবি করেন, ওয়াশিংটন ডিসি সহিংস গ্যাং ও অপরাধীদের কবলে পড়েছে। যদিও এ দাবি প্রত্যাখ্যান করেছেন ওয়াশিংটনের ডেমোক্রেট মেয়র মুরিয়েল বাউসার। এদিকে ট্রাম্পের এমন উদ্যোগকে প্রেসিডেন্টের ক্ষমতা বিস্তারের চেষ্টা বলছেন সমালোচকরা।